পৃথিবীতে আট ধরনের সাবজেক্ট আমরা পাই। ফার্স্ট টাইম কিন্তু বুঝতে হবে, তবে কিন্তু আমরা বেসিক লেভেলটাকে কমপ্লিট করতে পারব। আজকের এই ক্লাসে আমরা ইংরেজিতে কথা বলতে, ইংরেজিতে লিখতে যে কি কি বিষয় ফার্স্ট টাইম আমাদের শুরু করতে হবে, কি কি বিষয় আমাদেরকে শিখতে হবে, সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। দেখো, এই ক্লাসটা যদি আমরা শেষ পর্যন্ত করতে পারি তাহলে ইংরেজি যে প্রথম থেকে কিভাবে শুরু করব, কি কি আমাদের ইংরেজি গ্রামাটিক্যালের মধ্যে কি কি শিখতে হবে, সেই বিষয়টা আজকে ক্লিয়ার করে দেবো। হুম দেখো, সাধারণত আমাদেরকে ফার্স্ট টাইম শিখতে হবে কি পার্সন আর নাম্বার। হুম পার্সন আর নাম্বার, পার্সন পার্সন আর কি না নাম্বার, এই দুটো কিন্তু আমাদের ফার্স্ট টাইম শিখতে হবে, পার্সন আর নাম্বার। হুম দেখো, পার্সন কি সাধারণত তিন ভাগে ভাগ করা যায়, সাধারণত তিন ভাগে ভাগ করা যায় পার্সন। হুম দেখো কি ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন আর থার্ড পার্সন। এই যে আমি, আমরা, তুমি, হুম বা তুমি তোমরা, তুমি তোমরা, এই তিনটে বাদ দিয়ে পৃথিবীতে যা কিছু থাকবে সব থার্ড পার্সন। হুম আর নাম্বারকে দুভাগে ভাগ করতে পারি কি সিঙ্গুলার আর প্লুরাল। ঠিক আছে, এই কটা বিষয় শিখতে হবে ফার্স্ট টাইম। তারপরে কি করতে হবে না টেন্স, টেন্স শিখতে হবে। পার্টস অফ স্পিচের মধ্যে parts of speech, parts of স্পিচের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা না ভার্ব, প্রিপোজিশন, প্রিপোজিশন। হুম তাহলে পার্টস অফ স্পিচের মধ্যে পার্টস অফ স্পিচ সবগুলো শিখতে হবে, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. কিন্তু তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় কি প্রিপোজিশন আর ভার্ব। এই যে প্রিপোজিশন আর ভার্ব, এই দুটো কিন্তু সব থেকে ভালো করে শিখতে হবে বেশি বেশি। এবারে দেখো, আজকে এখানে আলোচনা করব যে সাবজেক্ট অবজেক্ট নিয়ে ডিটেলসে। এই জিনিসটা যদি আমরা না বুঝি তাহলে কিন্তু ইংলিশে কখনো বাক্য তৈরি করতে সক্ষম হব না। এই জিনিসটা কিন্তু আমাদেরকে ভালো করে জানতে হবে। দেখো দেখো এইগুলো আমাদেরকে শিখতে হবে, এগুলো সুন্দর করে আমাদেরকে শিখতে হবে। দেখো, এই যে এখানে সাবজেক্টিভ কেস, অবজেক্টিভ কেস আর পজেসিভ কেস, অর্থাৎ যখন এই যে সাবজেক্ট, পৃথিবীতে আট ধরনের সাবজেক্ট আমরা পাই, আট ধরনের, হুম পৃথিবীতে আট ধরনের সাবজেক্ট কি? I, you, we, they, he, she, name. Name বলতে কি কোনো কিছু নাম, যে কোনো এনিথিং, হ্যাঁ, সে কোনো জীবজন্তু হতে পারে, কোনো বস্তু হতে পারে, যাই হোক না কেন, পৃথিবীতে যা কিছু নাম হবে সব এই নেম। তারপরে ইট, ইট বলতে ইহা। দেখো এর প্রত্যেকটার অর্থ সুন্দরভাবে একটু আমাদের জেনে নেব। যখন সাবজেক্ট, এই যে আই মানে কি আমি হবে, আমাকে আর আমার, আমার। দেখো এই যে আয়ের অর্থ কি আমি, আমাকে, আমার। হুম ইউ তুমি, উই, উই মানে কি আমরা। এখানে দেখো আমরা যদি কোনো নাম ব্যবহার করি পূজা, তাহলে পূজার অ্যাপোস্ট্রফি শেষ দেবো, কি হবে না পূজার। আর এখানে ইটস, ইহার, ইহার র ব্যবহার হচ্ছে। আর এখানে দেখো এই যে আটটা সাবজেক্ট, এই যে আটটা সাবজেক্টের পরে, সাবজেক্টের পরে শুধুমাত্র শুধুমাত্র ভার্বের বসার অধিকার আছে, শুধুমাত্র ডাইরেক্ট সাবজেক্টের পরে ডাইরেক্ট ভার্ব বসবে। হুম ভার্ব এর বসার অধিকার আছে, অধিকার আছে। ওকে, দেখো আর এটা কিন্তু সব অবজেক্ট, এই যে আমাকে, তোমাকে, হ্যাঁ তোমাদেরকে, তাদেরকে। হুম আর এখানে দেখো দুটো হি আর এখানে সি, দুটো ক্ষেত্রে কি হচ্ছে পুং আর স্ত্রী, আর এখানে হিম, তাহলে হি থেকে হিম আর সি থেকে হার। এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে ফার্স্ট টাইম কিন্তু বুঝতে হবে, তবে কিন্তু আমরা বেসিক লেভেলটাকে কমপ্লিট করতে পারবো। আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.